খান পরিবারের কাহিনী অনেকের কাছে মোটামুটি অজানা। এমনকি সাল্লু মিয়ার বাবা সেলিম খানের যে দ্বিতীয় স্ত্রী আছে সেটাও খুব ভক্ত শ্রোতারা জানেন না। তবে খান পরিবারে এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যৌথ পরিবার এখনো অটুট। আর সেই অটুটতায় দ্বিতীয় মা হেলেনের জন্মবার্ষিকী পালনে হাজির হন সালমান ও পুরো পরিবার। উল্লেখ্য, সালমান খানের আসল মায়ের নাম সুশীলা, মারাঠি পরিবারে তার জন্ম। সুশীলার বিয়ের পর তার নাম পরিবর্তন করে সালমা খান করে দেন বাবা সেলিম খান। এরপর ভালোবেসে উনিশশো একাশি সালে সেলিম খান আবার বিয়ে করেন অভিনেত্রী হেলেনকে। আর এই দ্বিতীয় মা হেলেনের আটাত্তরতম জন্মবার্ষিকী পালনে পরিবারের সবার সঙ্গে শনিবার সন্ধ্যায় বান্দ্রার একটি পাঁচতারা হোটেলে মিলিত হন খান পরিবার। সালমান ছাড়াও সেখানে আরও উপস্থিত ছিলেন তার মা সালমা খান, ছোট ভাই সোহেল খান, বাবা সেলিম ও দ্বিতীয় মা হেলেন। তবে সম্প্রতি বিচ্ছেদের কারণে পারিবারিক এ অনুষ্ঠানে দেখা যায়নি সেলিম খানের বড় ছেলে আরবাজ ও তার স্ত্রী মালাইকা আরোরাকে। উল্লেখ্য, অভিনেত্রী হেলেনের জন্ম উনিশশো আটত্রিশ সালে ইয়াঙ্গুনে। বলা হয়, ষাট ও সত্তরের দশকের অন্যতম সেনসেশন ডান্সার ছিলেন অভিনেত্রী হেলেন। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।